আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। রাতে শাহবাগে অবস্থান শিক্ষার্থীদের, ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলনে বারো দলীয় সমর্থন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। রাতে শাহবাগে অবস্থান শিক্ষার্থীদের, সরকারের পদত্যাগ এক দফা ঘোষণা করে শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশের সমাপ্তি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমাবেশ শেষে রাজধানীর শাহবাগে এসে অবস্থান হাজারো শিক্ষার্থী। রাত বাড়ার সঙ্গে সঙ্গে শাহবাগে ছাত্র জনতার উপস্থিতি বেড়ে চলছে, বন্ধ হয়ে গেছে চারদিকে যান চলাচল। শনিবার বেলা তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ শুরু হয়। এখানে রাজধানীর বিভিন্ন এলাকায় থেকে মিছিল নিয়ে হাজার হাজার ছাত্র জনতা যোগ দেন। লোকের লোকারণ্য হয়ে যায় কেন্দ্রীয় শহীদ মিনার। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ সহ এর আশেপাশে এলাকায় বেলা সাড়ে পাঁচটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করা হয়। এরপর সেখান থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে নিজ নিজ এলাকায় দিকে যেতে থাকেন। শিক্ষার্থীদের একটি অংশ শহীদ মিনারের থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজভাস্কর্যের সামনে এসে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে। আর একটি অংশ শাহবাগে এসে অবস্থান নেয়। শাহবাগ থেকে শিক্ষার্থীরা we want justice, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে, স্বেচ্ছার গদি ছাড়, লাশের ভিতরে জীবন দে, নাহলে গদি ছেড়ে দে ইত্যাদি স্লোগান দিতে থাকে। ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কর্মসূচির সঙ্গে একাত্ম ঘোষণা করে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী পাঁচ আগস্ট এক দফা দাবিতে ঢাকায় গণমিছিল কর্মসূচি ঘোষণা করেছে। এছাড়া সারা দেশের জেলা ও মহানগরে গণমিছিল অনুষ্ঠিত হবে। ঢাকায় গণমিছিলের নেতৃত্ব দেবেন দলের আমির হজরত পীর সাহেব চরমোনাই। শনিবার ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম এ ঘোষণা দেন। তিনি বলেছেন, সরকারের নির্দেশে সব বাহিনী নামিয়ে হাজার হাজার মানুষ হত্যা করেছে, লাখো মানুষের রক্ত ঝরিয়েছে, হাজার হাজার বাচ্চা এতিম, অনেকেই বিধবা, পঙ্গু, অন্ধ হয়েছে, হাজার হাজার মানুষ অসহায় যন্ত্রণায় হাসপাতালে কাতরাচ্ছেন। মানুষ ঘরে থাকতে পারছে না, ঘরে থেকে গুলিবিদ্ধ হচ্ছে, বাচ্চারা খেলতে পারছে না, গুলিবিদ্ধ হচ্ছে, ছাদে গেলেও গুলি, বাসায় জানালা দিয়ে গুলি। এই সরকারের রক্তের নেশায় মত্ত হয়ে উন্মত্ত হয়ে গেছে। বাসা বাড়িতে থাকতে পারছে না, পুলিশে গ্রেপ্তার করেছে। অনেক বাবা ভাই লাশ গ্রহণ করতে পারছে না পুলিশ ও সরকারের সন্ত্রাসীদের ভয়ে। এই জন্য শত শত লাশ বেওয়ারিশ দাফন করা হয়েছে। সরকার জনগণের মন থেকে শান্তি কেড়ে নিয়েছে।
অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছে। মুফতি ফজল করিম বলেছেন, আমরা আর একটা খুন চাই না, গুলি চাই না। যদি গুলি চালানো হয় জনগণ গণভবন অভিমুখে মিছিল নিয়ে ঘেরাও করতে বাধ্য হবে। তিনি ঐক্যবদ্ধভাবে সরকার পতন আন্দোলন সবাইকে নেমে আসার আহ্বান জানান। মুফতি ফয়জুল করিম বৈষম্য বিরোধী আন্দোলনের সব কর্মসূচির সঙ্গে একাত্মতা ঘোষণা করে বলেছেন, ইসলামী আন্দোলন শুরু থেকে এই আন্দোলনের আশেপাশে ছিল, আছে, থাকবে। তিনি আগামী পাঁচ আগস্ট এক দফা দাবিতে ঢাকায় গণমিছিল কর্মসূচি ঘোষণা করেছেন। এছাড়া সারা দেশের জেলা ও মহানগরে গণমিছিল অনুষ্ঠিত হবে। ঢাকার গণমিছিলে নেতৃত্ব দেবেন দলের আমির হামজা পীর সাহেব চরমোনাই। শনিবার বিকালে রাজধানী বায়তুল মোকাররম উত্তর গেটে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাৎক্ষণিক এক মিছিল শেষে সমাবেশে তিনি এসব কথা বলেছেন। সমাবেশে আরও বক্তব্য দেন দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, কেন্দ্রীয় ছাত্র ও যুগ্ম বিষয়ক সম্পাদক মুফতি সৈয়দ এহসাক মোহাম্মদ আবুল খায়ের, কেন্দ্র প্রচার সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কায়েমের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে উপস্থিত ছিলেন অধ্যাপক আরশাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, প্রিন্সিপাল মাওলানা শেখ ফজলে বারি মাউস, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, কে এম আতিকুর রহমান, যুবনেতা মাওলানা নেসারউদ্দিন, ছাত্র নেতা নুরুল বশির আজিজ প্রমুখ।